Hello guys, welcome back to my mini vlog. তো তোমরা ভাবছো আমি তো রেডি হয়ে সেজে গুজে কোথায় যাচ্ছি বা কী করছি? দাঁড়াও, তোমাদেরকেও দেখাচ্ছি আমি এখন কোথায় যাবো বা কী করব। দেখতে পাচ্ছ কত রকম ভোগ, ভাবছো এগুলো কী? কারণ কাল ছিল জন্মাষ্টমী পূজা আর আমাদের বাড়িতে সে পুজোটি পালন করা হয়। দেখছো কত রকমের বেলুন, ফুল, কত রকমের ভোগ রান্না করা হয়েছিল এই গোপাল সোনার জন্য। তো দেখছো এখানে গোপালগুলোকে রাখা হয়েছে সুন্দর করে, এখানে হ্যাপি বার্থডে লেখা আছে, বেলুন, রিবন নানা রকম দিয়ে সাজানো আছে, পিছনে দোলনাও করা আছে ফুলের, এখানে কেকও আনা হয়েছিল। আর দেখো কত রকম ভোগ রান্না হয়েছিল গোপালের, কি ছিল না ভোগে, সব রকম ফল প্রসাদ থেকে শুরু করে অন্নপ্রসাদ অবধি সম্পূর্ণ ছিল গোপালের ভোগে। আর এখানে ঠাকুরমশাইয়ের জন্য আমরা অপেক্ষা করছিলাম, আর এত সুন্দর লাগছিল দেখতে, আমি তো শুধু গোপালকেই দেখে যাচ্ছিলাম, আমার এত ভালো লাগছিল ওদেরকে দেখতে, আর আমার খুব মিষ্টি লাগছিল কালকে গোপালকে। তো দেখো এখানে কেকটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, কেকটাও খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর। তো তারপর চলে আসলো ঠাকুরমশাই। এখানে ঠাকুরমশাই গোপাল সোনাকে বের করছিল মাতৃগর্ভ থেকে, মানে একটা ফলের ভিতর থেকে গোপাল সোনাকে রাখা হয়েছিল, এবার এর ভিতর থেকে গোপালকে বের করা হবে, তারপর এই গোপালটাকে স্নান করাবো আমরা সবাই মিলে। তো দেখো গোপালটাকে কি সুন্দর করে ঠাকুরমশাই বের করে একটা পাত্রর মধ্যে রাখলো। তো রাখার পর গোপালকে এখন আমরা সবাই মিলে স্নান করাবো, তাই গোপালকে সবাই আগে দেখছে, ওখানে সবাই শঙ্খ বাজাচ্ছে, উলু দিচ্ছে, কারণ গোপালের জন্ম হলো। এখানে আমিও বসে বসে দেখছিলাম এবং তোমাদেরকেও দেখাচ্ছিলাম। তো দেখো তারপর কি কি হলো। তারপর আমি গোপাল সোনাকে সুন্দর দই, দুধ, নানা রকম জিনিস দিয়ে গোপাল সোনাকে স্নান করালাম। ঠাকুরমশাই বললো, মন্ত্র বলছিল, আর আমি স্নান করাচ্ছিলাম। তো এখানে আমরা সবাই মিলে স্নান করিয়েছি এক এক করে। তো এখানে আমি স্নান করানোটাই দেখালাম তোমাদেরকে। তারপর চলে আসলো কেক কাটিংয়ের পালা। তো এবার গোপালকে হাতে নিয়ে এখানে আমরা সবাই মিলে happy birthday to you Gopal বলে আমরা সবাই মিলে কেক কাটাচ্ছিলাম, সবাই মিলে আমরা হ্যাপি বার্থডে টু you বলছিলাম। মানে আমাদের এত ভালো লাগছিল যে নিজের বার্থডেতে হয়তো আমরা এরকম এতটাও আনন্দ করি না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। টাটা।